হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি যারা দেখছেন, অবশ্যই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদের মাঝে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই ভিডিওটি কেটে কেটে দেখবেন না। তো এখন আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিওতে নিয়ে আসলাম গুলশা মাছের পোনা, এক কেজিতে আটশো থেকে এক হাজার পিস। তো যারা আটশো থেকে এক হাজার পিস যদি আপনারা পুকুরে বায়োফ্লকে দেন, তাহলে আপনারা চার থেকে পাঁচ মাসে অথবা ছয় মাসের ভিতরে কিন্তু বাজারজাত করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা অল্প সময়ের মধ্যে যারা মাছ চাষ করে লাভবান হতে চান, অরিজিনাল গুলশা মাছের পোনা, তো এটি হচ্ছে বড় সাইজ, এক ইঞ্চি সাইজের পোনা, তো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে কোনো ধরনের লাইনের পোনা, এক হাজার কেজি, দুই হাজার কেজি, তিন হাজার কেজি, চার হাজার কেজি, পাঁচ হাজার কেজি, পাঁচশো কেজি, যে কোনো সাইজের পোনা আপনাদের যারা প্রয়োজন অবশ্যই অরিজিনাল পোনা আমরা সরাসরি এই দিঘির থেকে ভিডিও করা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। গুলশা মাছের পোনা, ট্যাংরা মাছের পোনা, পাবদা মাছের পোনা অথবা পাঙ্কাশ, যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি আপনাদের জন্য। পাঁচ হাজার নিলে ফ্রি ডেলিভারি। আর যারা আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে নিয়ে যাবেন তাদের জন্য ফ্রি ডেলিভারি। তো অবশ্যই অল্প সময়ের মধ্যে যারা নিতে চান তারা অবশ্যই গুলশা মাছগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, টাইটেল বক্সে দেওয়া নাম্বারে, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই আমাকে নক দিবেন। আর আজকে এই পর্যন্ত কথা। যারা আমাদের চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, চ্যানেলে থাকুন। আসসালামু আলাইকুম।